নমস্কার বন্ধুরা, welcome back to my channel Dushtu Papan ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। আজ শুক্রবার, আর এখন কটা বাজে জানো? এখন সকাল ছটা বাজে। এখন থেকেই তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আমি আমার নতুন ভিডিওটা শুরু করছি। আশা করছি আমার ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে যেও। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। তো সকালবেলা রোজ প্রথম আমার যেখান থেকে কাজ শুরু হয়, তো চলে এসেছি সেই রান্নাঘরে। তো প্রথমেই রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, তারপরে গ্যাস ওভেনটা মুছে নিচ্ছি। আজকে না আমার মুডটা একদম ভালো নেই, মনটা ভীষণ খারাপ। কী কারণে আমার মনটা খারাপ সেটা তোমাদের সঙ্গে পরে বলছি। তার আগে দেখো আমি সবজি কাটতে বসে পড়েছি। তো আজকে ভাবছি তোমাদের দাদাভাইকে কাঁচকলা, আলু, বড়ির তরকারি আর রুটি করে দেবো। আর ডিম ভাজা তো আছেই, কিংবা ডিম সেদ্ধ। ডিম মাস্ট, ডিম ভাজা করে দাও আর ডিম সেদ্ধ দাও, যাই দাও ডিম দিতেই হবে টিফিনে একটা করে। তো আমি কাঁচকলাটা কেটে নিচ্ছি। কাঁচকলাটা কেটে নুন হলুদ মাখিয়ে আমি রেখে দেবো। আর সেই ফাঁকে আমি একটু চা বসিয়ে দেবো। দুষ্টুটার স্কুলে টিফিন রেডি করে ওর ব্যাগটা গুছিয়ে দেবো। কাঁচকলা কেটে নুন হলুদ মাখিয়ে রাখলে না কাঁচকলার যে কষানি ভাবটা থাকে আঠা টাইপের, সেটা কেটে যায়। তরকারি রান্না করলে সেই গন্ধটাও লাগে না আর তরকারিটাও ভালো হয়। তার জন্য আমি যখনই কাঁচকলা রান্না করি, কাঁচকলাতে কাটার পর নুন হলুদ মাখিয়ে রেখে দিই কিছুক্ষণ। তো এই যে আমি চা করে নিলাম। এবার এই চাটা নিয়ে আমাকে এখন নিচে যেতে হবে, তোমাদের দাদাভাইকে ডাকতে হবে আর আমার দুষ্টু পাপানকে ডাকতে হবে, ওকে স্কুলে যাওয়ার জন্য রেডি করতে হবে। আর যা গরম পড়েছে, আজকেই লাস্ট স্কুল হবে, সোমবার দিয়ে অনলাইন ক্লাস হবে, স্কুল ছুটি পড়ে গেছে। তো যাই হোক, আরও সমস্যা, অনলাইন ক্লাস হলে তখন ওই রান্না করব না ওকে আমি পাশে বসে অনলাইন ক্লাস করাবো, জানি না কীভাবে সব সামাল দেবো। তো নিচে এসেই দেখো আমি দুষ্টুটাকে রেডি করিয়ে দিয়েছি ঘুম থেকে তুলে, আর ওর চোখের ঘুম যেন ছাড়ছে না, তাই ও আবার শুয়ে পড়েছে। ওর বাবার এখনও হয়নি রেডি, তো ওর বাবা রেডি হচ্ছে আর ও আবার শুয়ে পড়েছে। আজকে সকাল থেকে আমার শরীরটাও খারাপ, শরীরটাও যেন ভালো লাগছে না, কোনো কাজ করতে পারছি না। তো এই যে কোনো রকমে ঘরের বিছানাটা তুলে নিলাম। টিফিনটা করবো বলে কেটেছিলাম, সেটা আর করা হয়নি জানো তো। মানে মানে এতটাই আমার শরীর খারাপ লাগছিল, দুষ্টুটা চলে যাওয়ার পরে স্কুলে আমি আবার এসে শুয়ে পড়েছিলাম। তার জন্য তোমাদের দাদাভাইকে কোনো টিফিন আমি আজকে আর করে দিতে পারিনি। তো ঘরে ছাতু মুড়ি ছিল, ছাতু মুড়ি খেয়ে ও চলে গেল।
তারপরে আমি আবার একটু শুয়েছিলাম, কোনো রকমে উঠলাম, দেখি দুষ্টুটা স্কুলে আনতে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, তো আমাকে রেডি হতে হবে। তাই কোনো রকমে খুব কষ্ট করে উঠে ঘরের বিছানাটা তুলে নিলাম, তারপরে ঘর বারান্দা সব ঝাড় দিয়ে নিলাম, নিয়ে ঘরের টুকিটাকি যেগুলো পোছার থাকে রোজগার সেগুলো পুছে নিলাম। আর আজকেই তো লাস্ট ক্লাস হবে স্কুলে দুষ্টুটার, সোমবার দিয়ে তো ছুটি পড়ে যাচ্ছে, তার জন্যই আজকে আমি বেশি করেই পাঠালাম, না হলে না আজকে আর পাঠাতাম না। কী করে যে ওকে আনতে যাব আমার এখন টেনশান ধরে গেছে, মানে আমি রাস্তায় যেন বেরাতেই পারছি না, মাথা ঘুরছে, কেমন একটা শরীরে যেন অস্বস্তি হচ্ছে। আমি তো তাই ভাবছি কীভাবে আনতে যাব, কেউ তো নেই বাড়িতে যে তাকেও বা আনতে পাঠাবো। তো যাই হোক, জামা কাপড় কেচে স্নান করে একেবারে রেডি হয়ে এই যে দুষ্টুটাকে আনতে বেরিয়ে পড়েছি। তো আসার পথে এই যে রাসনার প্যাকেটগুলো নিয়ে এসেছিলাম, যা গরম পড়েছে একটু ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ইচ্ছা করে এই গরমে, তার জন্য রাসনা গুলে রেখে দিই, যখন ইচ্ছা হয় একটু করে খাই। তো রাসনাটা গুলে আমি এখন ফ্রিজে রেখে দেবো। দুষ্টুটা তো আগে থেকেই গ্লাস নিয়ে রেডি, আমাকে একটু দাও আমাকে একটু দাও। আমি বললাম একটু ঠান্ডা হোক, খেতে ভালো লাগবে। তো এই যে ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। তো দশ পাতা নিয়ে এসেছিলাম, পাঁচটা পাতা এতে দিয়ে গুলেছি আর পাঁচটা পাতা রেখে দিয়েছি। তো যে জামা কাপড়গুলো কেচে রেখে গেছিলাম দুষ্টুটাকে আনতে, জামা কাপড়গুলো তো মেলা হয়নি, তো ছাদে এসে জামা কাপড়গুলো মেলে দিলাম। আর এত রোদ্দুরের তাপ, আমি কিছুতেই রোদ্দুরে দাঁড়াতে পারছি না, মানে আমার গা হাত পা যেন পুড়ে ঠোলা পড়ার মতো হয়ে যাচ্ছে, এত গা হাত পা জ্বালা করছে রোদ্দুরের তাপে। তারপরে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে রান্না করে নিলাম কাঁচকলা আলু বড়ির তরকারি আর ভাত, কোনো রকমে করলাম। আমার না আজকে একদম মানে রান্নাবান্নাও করতে ইচ্ছা করছে না। আর দুষ্টুটা তো ওর খাবার ভীষণ ঝামেলা, এটা ওটা একদমই খেতে চায় না, তার জন্য আবার দুটো ডিম ভাজতে হলো ওর জন্য। ও দুটো ডিম খাবে না, তোমরা আবার ভেবো না যে ওর জন্য দুটো ডিম ভেজেছি এই গরমে, ওর জন্য একটা আমার জন্য একটা, দুজনের জন্য দুটো ডিম ভেজেছি। আর কালকের একটু ডাল ছিল, সেই ডালটা দিয়ে ডিম ভাজা দিয়েই ও খাচ্ছে, ও কাঁচকলার তরকারি টরকারি খায় না। কী আর করবো বলো, ওই একটা ছেলে হয়েছে। তো আর হ্যাঁ, তোমাদের সাথে যে কথাটা বলার যে আমার মনটা কেন খারাপ, আর বলো না, কপাল খারাপ হলে তার সব কিছুই খারাপ হয়। পয়লা বৈশাখের কত ভিডিও বানিয়েছিলাম, তারপরে আরও অন্য ভিডিও বানিয়ে রেখেছিলাম, শুধু ভিডিওগুলো ডাউনলোড করলেই হয়ে যাবে, ভিডিওগুলো এডিট করা, ভয়েস দেওয়া সব হয়ে গেছিলো, শুধু ডাউনলোডটাই হচ্ছিলো না, বারবার দেখাচ্ছে স্পেস নেই, তো স্পেস খালি করলেও হচ্ছে না, এমন ডিস্টার্ব হচ্ছিলো ফোন। তারপরে হঠাৎ করে ভিডিওগুলো ডিলিট হয়ে যাচ্ছে। এত কষ্ট করে ভিডিও করার পরে যদি ডিলিট হয়ে যায় কতটা কষ্ট হয়, কান্না পাই বলো।
তো আমি তো কেঁদেই ফেলেছিলাম। এত কষ্ট করে ভিডিওগুলো আমি বানিয়েছি, এডিট করেছি, ভয়েস দিয়েছি, জাস্ট শুধু ডাউনলোড করলেই হয়ে যাবে, সেই ডাউনলোডটাই হচ্ছিলো না, বারবার দেখাচ্ছিলো স্পেস নেই। তো যে একটা ভিডিও বানাতে অনেক কষ্ট, সংসার সামলে, বাচ্চা কাচ্চা সামলে, ঘরে বাইরে সামলিয়ে, তারপরে ইউটিউবে ভিডিও বানিয়ে সেই ভিডিওটাকে এডিটিং করে ভয়েস দিয়ে ভিডিওটা কমপ্লিট করা ভীষণ কষ্ট। বাট কিছু করার নেই, আমার লাকটাই খারাপ ছোটো থেকেই। তো দুষ্টুকে দেখো চেপে চুপে ঘুম পাড়ানোর চেষ্টা করছি। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্টস করে জানিও কেমন লাগলো তোমাদের। নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, টাটা।